অনেকেই বাড়িতে একাদশী ব্রতটা পালন করেন। শুদ্ধভাবে একাদশী ব্রত পালন করার জন্য আমি আজ একটা রেসিপি দেখাবো। প্রথমে একটু ঘি নিলাম, তাতে গোটা জিরে ফোড়ন দিয়ে কুচি করা আলু, কুচি করা কাঁচা লঙ্কা আর আগে থেকে ভিজিয়ে সিদ্ধ করে রাখা কিছু বাদাম দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সন্দক নুন। এবার এটাকে চাপা দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এখানে কিছু বড় দানা সাবু আমি 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমাদের একদম স্লো রাখতে হবে আর কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এটা একদম সাবুটা ঝরঝরে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যে কোনো উপোস বা পার্বণের দিনে এটা বানিয়ে দেখবেন অনেক সুন্দর খেতে হয়। আচ্ছা, আপনারাই বলুন তো এই রেসিপিটির নাম কি দেওয়া যায়? এবার এটার মধ্যে আমি যোগ করে দেব আরও 1 চামচ ঘি। ঠান্ডা হলে দেখবেন এটা ঝরঝরে হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।